সোশ্যাল মিডিয়ায় এখন পুলিশ, র্যাব ও আনসার বাহিনীর পোশাকের রং পরিবর্তন নিয়ে চর্চার তুঙ্গে। গেল ২০ জানুয়ারি আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টার কমিটির বৈঠকে এই পরিবর্তিত পোশাকের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে তিন বাহিনীর নতুন রঙের পোশাক নেটিজেনদের অনেকেই পছন্দ করছেন না। কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রোল করছেন, কেউ আবার ডিজাইনকে নিয়ে কটাক্ষ করছেন। সেই দলে নাম লেখালেন জনপ্রিয় গায়ক আসিফ আকবরও। রীতিমতো তিন বাহিনীর পোশাকের ডিজাইনারকে গ্রেপ্তারের দাবি তুলেছেন তিনি। মঙ্গলবার ২১ জানুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিন বাহিনীর নতুন পোশাকের ছবি শেয়ার করে একটি পোস্ট দিয়েছেন আসিফ। তিন বাহিনীর এই পোশাকের ডিজাইনার, অনুমোদনকারী এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে চিকিৎসার জন্য রুচিহীনতার অভিযোগে দ্রুত গ্রেপ্তার করা হোক। মানসিক ডাক্তারদের মাধ্যমে জিজ্ঞাসাবাদ শেষে উন্নত চিকিৎসার জন্য তাদের পাবনা হেমায়েতপুর পাগলা গারদে প্রেরণ করার অনুরোধ জানাচ্ছি। সারা দেশে রুচিহীনতা ছড়িয়ে পড়লে সব দায়িত্ব রুচিহীন সরকারকেই নিতে হবে। পোস্টটি দেওয়া মাত্রই আসিফের মন্তব্যের ঘরে ঝড় উঠেছে নেটিজেনদের। অনেকেই গায়কের সঙ্গে একমত হয়েছেন, কেউ বিষয়টিকে রুচির দুর্ভিক্ষ বলে মনে করছেন, আবার কেউ উচিত কথা বলাই দিচ্ছেন ধন্যবাদ এই সঙ্গীতশিল্পীকে।